Good morning. আজকে হচ্ছে আট তারিখ আর সময় এখন নটা পনেরো। তো সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর এই কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমার একটা খুব দরকারি কাজ আছে, সেই কাজটা করতে যাব। তো আমি একাই যাব, তো সেই জন্য এখন রেডি তো হয়েছি, আর তার সাথে সাথে করেছি চা। চাটা খাবো, খেয়ে তারপর বেরোবো। তো সঙ্গে থাকুন, যারা নতুন দেখছেন আমাকে তাদের জন্য জানাই আমি ইপসিতা। তো চলুন চাটা খাই, খেয়ে তারপর বেরোই। আজকে ওয়েদারটা ঠিকঠাক, হয়তো আসবে, বৃষ্টি আসলেও আসতে পারে, কখন আসবে বুঝতে পারছি না। তো আবারও কিছু জামা কাপড় কেচেছি, এই যে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি। এটা শুধু এখনও মানে মেলা হয়নি, একটু রেখেছি এমনিভাবে, জলটা ঝরুক তারপর মেলে দেওয়ার জন্য। তো জামা কাপড় এখন কাচতে কাচতে টুকটাক অনেকটাই কমে এসছে। চলুন এখন চাটা খাই। তানজিলা আজকে সকালে বলেছিলাম আসতে, আমার মনে হয় ও ও বলে ওকে আমি আমি বলেছিলাম সাতটায় আসার কথা, কিন্তু ও মনে হয় এসে বেল বাজিয়ে চলে গেছে। আমি উঠতে পারিনি, কারণ ঘুমিয়েছি তো কটা চারটে, হ্যাঁ সাড়ে তিনটে চারটের সময়, ও তার উঠতে পারিনি, মনে হয় শুনতে পাইনি, বেলের আওয়াজ শুনতে পাইনি। তো যাই হোক, চলুন এখন চাটা খাই। বেরিয়ে পড়েছি। বেরিয়ে তো আসলাম, তারপর বেরিয়ে আসার পর দেখলাম কি যে ভুলে গেলাম ছাতাটা নিতে, ছাতাটা নিলে হতো। আর এদিকে হচ্ছে গিয়ে আবার উঠবো যে আজকে আমাদের ফ্লোরেই একটা শিফটিং হচ্ছে, ওরা সব প্রচুর মালপত্র নামানো ওঠানো হচ্ছে, তো সেজন্য লিফটটা একটুখানি এঙ্গেজ। তো এখন আবার উপরে গেলে অনেকটা সময় লেগে যাবে, দেখি দুকা দুকা করে বেরিয়ে যাই। বেরিয়ে সবার আগে ব্যাকগেট থেকে টোটোতে করে চলে আসলাম হরহরিতলা, আর সেখান থেকে অটো ধরেছি, যাব গড়িয়া। তো ভেবেছিলাম যে হরহরিতলা থেকে ডাইরেক্ট যদি বাস পেয়ে যাই তাহলে বাস পেয়ে গেলে অনেকটা এগিয়ে যেতে পারতাম, কিন্তু বাস ছিল না। তো সময় নষ্ট না করেই অটোতে বসে পড়লাম। আর এমনিতেও না ভীষণ জ্যাম, রাস্তার জ্যাম ছিল। তো সেখান থেকে আমার গড়িয়া পৌঁছাতে কতক্ষণ টাইম লাগবে, আমি খুব টাইমের মধ্যে পৌঁছাতে পারবো কি না সেই নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তবে ওয়েদারটা খুব সুন্দর, ভালো ওয়েদার, একেবারে মেঘলা মেঘলা, আর গরমও খুব বেশি ছিল না। তো রণবাবু ঘুমাচ্ছিল, সেই অবস্থাতেই আমি বেরিয়ে এসেছি। তো বেরিয়ে দেখুন এখন উঠেছি মেট্রোতে। ঠাকুরের মেট্রো ধরলাম।
অনেকদিন পর মেট্রো। পরবর্তী স্টেশন গীতাঞ্জলি নাকতলা এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला station Gitanjali Gitanjali for Naktala area. The platform is on the left side.
অনেক দিন পর মেট্রোতে উঠেছি, আর মেট্রো থেকে বাইরেটা দেখতে বেশ ভাল লাগে। তবে হ্যাঁ, এই যে কাঁচগুলো কাঁচগুলো যদি একটু পরিষ্কার থাকে না, তাহলে দৃশ্যটা দেখাতে আরও বেশি ভালো লাগে। তো বাঁশদ্রোণী মানে নাকতলা, তারপর বাঁশদ্রোণী, এইসব পেরিয়ে এগিয়ে চললাম। তো আমার গন্তব্যটা আপনাদের এখনও বলিনি না, আচ্ছা একটু পরে বলছি।
Station Netaji Kudghat area. Station Netaji Kudghat area. Mahanayak Uttam Kumar Tollygunge এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁ দিকে। अगला स्टेशन महानायक उत्तम कुमार टालीगंज के लिए platform.
Netaji metro station পেরোলাম, এরপর সামনে আসছে মহানায়ক উত্তম কুমার, আর তারপর থেকেই শুরু হবে ভূগর্ভে মেট্রো যাওয়া। তো সেটা মানে মানে যে কারণে পাতাল রেল বলে। কিন্তু এই মহানায়ক আসার আগে অবধি এই যে দৃশ্যগুলো ভীষণ সুন্দর। আর এই যে বললাম যে ভালো করে পরিষ্কার নেই কাজটা, সেই জন্যই কিন্তু এরকম ঝাপসা দেখছেন, নাহলে আমার ক্যামেরা একদম ওকে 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 আছে। তো দেখুন প্রায় চলে এসেছি। আর এইবার যেটা আসছে সেটা হচ্ছে মেট্রো কোয়ার্টার। এই মেট্রো কোয়ার্টারে মানে আমাদের অনেক স্মৃতি। এই সাদা বিল্ডিংটা যেটা গেল ওটা জাপানি কনসুলেটের বাড়ি, আর তারপরেই যেটা আসছে এটা মেট্রো কোয়ার্টার। এই মেট্রো কোয়ার্টারে অনেক স্মৃতি। আর ঠিক তার পাশেই আছে স্টুডিও, যেই স্টুডিওতে বেশ কিছুদিন আগে ঝামেলা শুরু হয়েছিল। তো দেখুন ফাইনালি নেমে পড়েছি, আর বুঝতে পারছেন নেমেছি কোথায়? যতীন দাস পার্ক, মানে এটা হচ্ছে হাজরা এরিয়া। তো বৃষ্টি, আমি ভাবছিলাম বৃষ্টি হবে কি হবে না, বাইরে বেরিয়ে কি দেখবো, কারণ অনেকটা সময় ভূগর্ভে থেকে আকাশ দেখতে পাচ্ছিলাম না, বাট ঠিক আছে।
টাপুরদের কলেজের সামনে থেকে বেরোলাম, মানে যতীন দাস পার্ক। এখান থেকে আবার একটু যেতে হবে। কতদিন পর এদিকে এলাম। হ্যাঁ, টাপুর এগুলো দেখলে ভাববে।
তো এই হাজরা থেকে আবার অটোতে উঠেছি, আর এটা যাচ্ছি আমি আলিপুরের দিকে।
অটোতে বসে পড়েছি, আর এই যে গেটটা দেখলেন ওটা কালীঘাটে ঢোকার আরও একটা গেট, আর তার ঠিক অপোজিটে গলি হচ্ছে আমাদের মাননীয় মাননীয়ার বাড়ি গলি।
এই যে গেটটা গেল ওটা হচ্ছে কালীঘাটে ঢোকার আরেকটা রাস্তা, তার ঠিক অপোজিটেই মাননীয়া বাড়ির গলি।
আর এই যে একটা মন্দির আছে, এটা নবগ্রহের মন্দির, খুব সুন্দর মন্দিরটা।
আর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, সেটা নবগ্রহের মন্দির।
তো চলুন দেখুন, বসে পড়েছি অটোতে, আর অনেক কষ্টে আমি ফাইল, তারপর ব্যাগ সব হাতে নিয়ে কোনো মতেই ক্যামেরাটা ঠিক কোন জায়গাটায় ধরলে আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারবো বুঝতে পারছিলাম না।
তো আমি বসেছিলাম একদম ধারে, তো আর হাতে ফাইল ব্যাগ সব ম্যানেজ করে কোনোভাবেই ভালো করে ক্যামেরা মানে ধরতে পারছিলাম না। তো যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে স্ট্রাগল করে এই যে দেখছেন এটা, এটা একসময় এটা আলিপুর জেল ছিল, আর এখন হয়েছে মিউজিয়াম।
তো অনেক স্ট্রাগল করে এই যে ধরেছি, এই এটা হচ্ছে আলিপুর মিউজিয়াম, যেটা একসময় আলিপুর জেল ছিল, কারাগার ছিল, সেটা এখন মিউজিয়াম হয়ে গেছে।
এর ভেতরে অনেক কিছু আছে, রেস্টুরেন্ট আর অনেক দেখার জায়গা রয়েছে, মিউজিয়াম করে দিয়েছে যেহেতু।
অনেকে এখানে ব্লগ করেছে, দেখেছেন, ভেতরে রেস্টুরেন্ট আছে, অনেক কিছু মানে দর্শনীয় আছে।
তো অনেকে ব্লগ দেখেছেন হয়তো এখানে, আমার যাওয়ার ইচ্ছা আছে এখানে একদিন।
আমার খুব ইচ্ছা আছে এখানে আসার, কোনো না কোনো এক সময় আসবো। তো দেখুন নেমে পড়েছি অটো থেকে, আর এরপর থেকে বাকি রাস্তা কিছুটা রাস্তা আমাকে হেঁটেই পার করতে হবে, খুব বেশি না, ওয়াকিং ডিস্টেন্স, হাঁটাই যায়, কোনো চাপ নেই। তো সেখান থেকে আর কোনো কিছু নেই বলে হেঁটে হেঁটে যাচ্ছি। তো কোথায় এসে পৌঁছালাম সেটা বলা হয়নি না। আচ্ছা, এটা হচ্ছে যে আমি গিয়ে পৌঁছাচ্ছি যেখানে যাচ্ছি গন্তব্য শেষ, সেইটা হচ্ছে গিয়ে আলিপুর কোর্ট, পুলিশ কোর্ট। হুম, আলি পুলিশ কোর্ট, এটা হচ্ছে আলিপুর পুলিশ কোর্ট। তো যাই হোক, এর আগেও কোর্টে এসছি একবার, যখন হচ্ছে গিয়ে আমার টু হুইলারের লাইসেন্স নেওয়ার জন্য এসেছিলাম। সেখানে সাইন করতে হয়, একটা ম্যাজিক সাইন বলে হয়, একটা পেন দিয়ে অদৃশ্য আপনাকে সাইন করতে হবে। তো যে কোনো যারাই আর কি ড্রাইভিং লাইসেন্স নিয়েছেন তারা জানেন। তো আমার ওই ড্রাইভিং লাইসেন্সের জন্য আসতে হয়েছিল। তাছাড়াও এসেছি ফ্ল্যাট রেজিস্ট্রি করার সময়, সে সময়ও এসেছি, কিন্তু প্রত্যেকবার যে কবারই এসেছি এসেছি কিন্তু মিস্টার দেবের সাথে। কোনো দিনও আমি একা কোর্টে আসিনি, আর কোনোদিনও কোর্টে আমাকে একা আসতে হবে আমি কোনোদিনও ভাবিনি। তো যাক, অনেক সময় অনেক কিছু মানুষ ভাবে না, কিন্তু করতে হয়। তো এটাও একটা এক্সপিরিয়েন্স, করতে হলো, করতে হবে। আর এটা আজ শুধু একবার এই যে একা আসতে হচ্ছে সেটা নয়, এ তো শুরুয়াত, এরপর আরও অনেক আসতে হবে, এটা আমি জানি। তো আজকে যে দেখলাম, ঘুরলাম, সেখানে সময় কাটালাম, তাতে করে আমি একদম দৃঢ়, কোনো চাপ নেই আমার, আমি অবশ্যই পারবো। তো এই দেখুন এখানে জানেন বাইশে শ্রাবণ গেছে, তো এখানে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছিল, দেখলাম, তারই স্মৃতি পড়ে রয়েছে। তো আর এখানে একটা খুব সুন্দর ফুল, আমি নাম জানি না, কোনো নাম না জানা ফুল, তার রং আমাকে এত আকর্ষিত করলো, তাই জন্য এটা একটু না নিয়ে পারলাম না।
বসে ওয়েট করছি, খেয়ে তো কিছু আসেনি, তো সেই জন্য এখন খাবো। সব দিক ঘুরে আমার এখানেই মনে হলো একটু ঘুগনি পাউরুটি খাই। হুম, ঘুগনি তো আমার অল টাইম ফেভারিট। যেখানে ঘুগনি পাবো তখন আর অন্য কোনো কিছু অপশান নেবো না। তবে আগে যখন এসেছিলাম যত রকমের খাবার অপশান দেখেছিলাম, এবার কিন্তু একদমই সেরকম নেই। মানে জায়গায় জায়গায় শুধু ঘুগনিই আছে। আর একটা জিনিস দেখলাম ছেঁড়া পরোটা, আর যা লুচি টুচিগুলো দেখলাম সে দেখে আমার খুব একটা ভালো লাগলো না। তো এখানে ঘুগনি মানে আমি যখন হেঁটে যাচ্ছিলাম দূর থেকেই ঘুগনি গন্ধটা ভালো লাগলো, সেই জন্য এখানে দাঁড়িয়ে পড়লাম। একদম এটা গেটের কাছে। লঙ্কা হালকা।
তো একদম গেটের কাছেই সামনে বসে রয়েছি, দিয়ে একটু ঘুগনি পাউরুটি খাই।
এই ঘুগনির স্বাদের সম্পর্কে আর কি বলবো, দেখেই বুঝতে পারছেন ওপরে যে মশলাটা ছড়িয়েছিল অসাধারণ। আর এই চত্বরে বুঝলাম এনার ঘুগনির নাম আছে। তো আমি খুব মিস করলাম, আমি যতক্ষণে এসে পৌঁছেছি তার কিছুক্ষণ আগেই এখানে ক্রিকেটার যশস্বী জয়সওয়াল সে এসছিল, ডিম পাউরুটি খেয়েছে, হয়তো কোনো ওই রেজিস্ট্রেশনের ব্যাপার থাকতে পারে, বাবাকে নিয়ে এসেছিলো। তো দোকানের ছেলেটির সাথে আমার একটু কথা হচ্ছিলো, সে বলছিল দিদি আর একটুখানি আগে যদি আসতেন তাহলে দেখতেন। আমার উনি ও ছবি দেখালো যে ও ছবি তুলেছে, গল্প বলছিল, তো খানিকক্ষণ সে কথাগুলো শুনছিলাম, ভাবলাম যা দেখা হলে ভালোই হতো, তাহলে আমিও একটুখানি ছবি তুলে নিতাম। তো ঘুগনিটা খুবই ভালো ছিল। আর তার সাথে আমি অর্ডার করেছিলাম লিকার চা, জিজ্ঞাসা করলাম যে লিকার চা হবে, বললো হ্যাঁ করে দিচ্ছি। খুব সুন্দর মানে দারুণ ব্যবহার। এখানে একজন বাবা ছেলে দুজনে মিলে চা দোকান করছেন, ভীষণ ভালো। একটুখানি বসে, আমার তো টাইমের কোনো অভাবই ছিল না, আমি তো এখানে সময় কাটাচ্ছি, সেটা অবশ্য পরবর্তীকালে আপনাদের সাথে শেয়ার করব যে কতক্ষণ ঠিক সময় আমাকে কাটাতে হচ্ছে এখানে। তো চা খেলাম, খুব ভালো খেয়েছি।
হলো কাজ শেষমেশ, এবার বেরোবো। এবার এখান থেকে কি পাওয়া যায় দেখা যাক, মানে অটো, আর নাহলে আমার হাঁটতে হবে, হেঁটে তারপর অটো হয়তো পাবো। ডাইরেক্ট এখান থেকে কিছু পাবো না হয়তো, দেখা যাক কি হয়।
এই যে বেরোচ্ছি, আর এই দেখুন আপনাদের বোর্ডটা দেখানোর চেষ্টা করছিলাম, অনেক উপরে বোর্ড, বোর্ডটা ওরমভাবে দেখা যায় না, তাই জন্য এমনি স্টিল তুলে নিয়েছি। তো তারপর একটুখানি হেঁটে আবার যেখানটা নেমেছিলাম সেখান থেকে অটো পেয়ে গেছি। আর এইবার আমি বসেছি এই ধারে জানলার পাশে, যেখানে কিনা এখান থেকে সুন্দরভাবে দেখা যাচ্ছে আলিপুর মিউজিয়ামটা। আসবো একদিন।
অনেক দিন পর এই হাজরার এই রাস্তাটায় এলাম, মানে কত দিন, মানে কত দিন বলবো কি বছর বছর পর এদিকে আসা। আগে বসুশ্রী সিনেমা হল, তারপর এখানে এই, এই এরিয়াটা তো পুরোটাই সিনেমা হল চত্বর ছিল না, এখনো কয়েকটা আছে। তো সিনেমা হল এগুলোতে বিশেষ করে বসুশ্রীতে খুব আসা হতো। তো এখন আবারও মেট্রো ধরবো যতীন দাস পার্ক। ও পাশটা দিয়ে যেতে পারতাম, আবার রাস্তা ক্রস করতে হবে, তার চেয়ে বরং সামনে বসুশ্রীর সামনে দিয়ে যে আর কি এন্ট্রেন্সটা আছে ওটা দিয়ে ঢুকে পড়বো, তাহলে আর রাস্তাটা পার করতে হবে না।
তো যাই হোক, হ্যাঁ না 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 কিছু না। তো যাই হোক, দেখি বসুশ্রীটার সামনেটা দিয়ে যাই, এটা একটা নস্টালজিয়া বটে। কত বছর পর এসছি এই বসুশ্রী সিনেমায়। আমার আমি মিস্টার দেব দুজনে, মানে আমরা মানে ফ্যামিলি অবশ্যই সাথে থাকতো আমাদের। কত সিনেমা যে দেখেছি, বাপরে বাপ। দেখাই একটু বসুশ্রী সিনেমা, তার পাশেই যে বাবা আমার বিয়ে কেন এত ধুন্দলা কেন আরে ভাই, সেই বসুশ্রী, কত পায়রা এখানে, সেই বসুশ্রী, সেই বসুশ্রীর পাশে এই সেই সিঁড়ি দিয়ে, হ্যাঁ কত পায়রা দেখুন এখানে খেতে দিয়েছে, তাই জন্য কত পায়রা এখানে এসে বসেছে। আর এই সেই পুরনো আমাদের বসুশ্রী সিনেমা হল, যেটা কিনা আমাদের কাছে নস্টালজিয়া। তার পাশে এই চাইনিজ রেস্টুরেন্টটা জানি না এখনো আছে কিনা, এখানটা দিয়ে দেখতাম, খেয়েওছি একবার দুবার। এটা পুরো মিস্টার দেবের জন্য এই একটা আমরা খেয়েছি। সিনেমা চলছে, বসুশ্রী খোলা আছে এখনো। সিঙ্গেল স্ক্রিনগুলো তো সব গেছে, তার মধ্যে কয়েকটা যে কটা আর কি মাথা ছাড়া দিয়ে এখনো দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যে বসুশ্রী একটা। তো অনেক বছর আসি না, খুব ইচ্ছা করে আসতে, যতই মাল্টিপ্লেক্সে যাই না কেন এই সিঙ্গেল স্ক্রিনগুলোর সাথে না আমাদের সেই ছোটবেলার যে অনুভূতি আর কি জড়িয়ে রয়েছে। একটা সিনেমা দেখতে পেলে আমরা যে কি মানে ধন্য হতাম সত্যি। এখন ছেলেমেয়েরা সবই হাতে মোবাইলে, ওদের কাছে সব কিছু অ্যাভেলেবেল, ওইগুলোর অতটা ওদের কাছে দামও নেই, কিন্তু আমাদের কাছে তো এখনও রয়েছে। তো যাই হোক, ভালো লাগলো। অন ডাউন মেমোরি লেন, মনে হলো অনেকক্ষণ ধরে সেই স্মৃতির রাস্তা ধরে হাঁটলাম, কত কত হেঁটেছি রাস্তা দিয়ে। যাই হোক, মেট্রো এসে গেছে, এবার ঢুকে যাই, পরে আবার কথা হবে।
তো এই যে মেট্রোতে উঠে আবার নামারও সময় হয়ে এসছে। তো আজকে কোর্টে যখন ছিলাম একটা কথা বলতে আপনাদের ভুলেই গেছি যে সেই সময়ই কিন্তু খবর পেয়েছিলাম যে বুদ্ধদেব ভট্টাচার্য উনি আর আমাদের মধ্যে নেই। তো খবরটা সত্যি শুনে মনটা খারাপ লাগছিল। আর চারদিকে শুধু একটাই কথা, কি ভালো মানুষ ছিলেন, কি ভালো মানুষ ছিলেন। সত্যি আমি শুধু ভাবি যে মানুষ বেঁচে থাকতে কেন তার যোগ্য সম্মানটা পান না। আমি বলছি না উনি সম্মান পাননি, কিন্তু এই যে এখন উনি নেই তাতে কি ভালো মানুষ ছিলেন, এরকম ভালো মানুষ হয় না। কিন্তু সেই মানুষটি যখন ছিলেন তার এই যে গুণাগুলি, মানে গুণাগুণ যেগুলো আমরা এখন বলছি, গুণগান যে করছি, সেগুলো কতটা আমরা ব্যবহার করতে পেরেছি একটা মানুষের। যাই হোক, ওনার আত্মার শান্তি কামনা করি। সত্যি একজন অন্যরকম মানুষ ছিলেন।
গড়িয়ায় নামলাম, এবার একটা জিনিস খুঁজতে হবে, দেখা যায় পাই কি না। বাহ, তারপর এখান থেকেই অটো, একেবারে হরহরিতলার অটো পেয়ে যাব, দেখা যাক কি হয়। চলে এলাম হরহরিতলা থেকে, এবার বসে পড়েছি আবার টোটোতে। একটা জিনিস যেটা কেনার ছিল সেটা কিনতে পারলাম না, কারণ সব না দোকান বন্ধ, আর দোকান যেদিকটা খোলা সেদিকে অনেকটা হাঁটতে হতো, আর আমার আর শরীরে <laughs> মানে তাকাত নেই। অ্যাকচুয়ালি আমার মানে কাজটা মানে অ্যাকচুয়াল যখন আমার ওখানে গিয়ে পৌঁছানো উচিত ছিল সেটা হচ্ছে গিয়ে আমি যদি একটা থেকে দেড়টার মধ্যে পৌঁছাতাম তাহলে আমার কাজটা তাড়াতাড়ি হতো। আমি এগারোটা দশের মধ্যে পৌঁছে গেছি, মানে দু ঘন্টা আমার এমনি আমি মানে এমনি আমাকে ওখানে সময় কাটাতে হয়েছে। তো সেই বুঝতেই পারেন, একটানা তো দু ঘন্টা কোথাও বসে থাকাও সম্ভব নয়, আবার দু ঘন্টা হাঁটাও সম্ভব নয়। তো মিলিয়ে মিশিয়ে করেছি, দেখলেন, আপনাদের সাথে শেয়ার করলাম। তার মধ্যে ওই খা একটুখানি বেরিয়ে একটু খাওয়া দাওয়া করলাম, যে ঘুগনি রুটি। তো যাই হোক, অনেকটা সময় ওই দু ঘন্টা এক্সট্রা যেটা, ওটা যদি না কাট কাটাতে হতো তাহলে এতটাও কিন্তু টায়ারিং ছিল না। কারণ গেছি, হ্যাঁ, যদি আমি মানে সাউথ প্রিন্সের যে বাস আছে বাসে করে যেরকম আমাদের মেট্রো স্টেশন যেটা ক্ষুদিরামে পৌঁছে যেতাম, সেখান থেকে ডাইরেক্টলি যতীন দাস পার্কে যেতাম, তাহলে আরও ভালো হতো। কিন্তু আমি ভাবলাম যে সাড়ে নটায় আমি বেরোলাম, দশটার সময় বাস ছিল, তো দশটার সময় বাস যত যতক্ষণে ঢালাই ব্রিজে পৌঁছালো ততক্ষণে আমাকে শুধু শুধু মানে এই টোটো অটো করে জ্যামে ফ্যামে পড়ে আমার সেই সময়টাই গেল, উপরন্তু এক্সট্রা পয়সাও গেল। আর এই বাসের জার্নিটা আরও বেশি আরামে, সাউথ প্রিন্সের বাস, এসি বাস, সুন্দর করে বসে একদম চলে যেতাম। ওই ডিসিশনটাই আমার যা একটু ভুল নেওয়া হয়েছে। আর এই এত তাড়াতাড়ি পৌঁছে গেছি সেটা তো আমি অ্যাকচুয়ালি বুঝতে পারিনি। আমার যেরকম টাইম আমি জানতাম আমি সেই টাইমেই গেছি। তো যাই হোক, ওটা হয় এইরকম এইসব কাজে, জানেন কখনো ধরে বেঁধে কাজ হয় না, টাইম অনুযায়ী কোনো কাজ হয় না, সরকারি ব্যাপার। তো যাই হোক, সব সবচেয়ে মজার বিষয় জানেন, আমি যখন থেকে বাড়ি থেকে বেরিয়েছি মানে খাবারও খেয়েছি, এক কাপ চা খেয়েছি দেখেছেন, এক এক ফোঁটাও জল খাইনি। সকাল থেকে আমি এক ফোঁটা জল খাইনি। হুম, আর ইচ্ছা করে আরও, কারণ যদি জল খাই আবার যদি পাবলিক টয়লেট ইউজ করতে হয়, ওটা আমার কাছে বিভীষিকা। আমি সেই জন্য জল সব মানে খাবার দেখলেন পাউরুটি খেলাম, কিন্তু জলটা খাইনি। এখন বাড়ি গিয়ে আগে বসে কতকত করে জল খাবো। তবে একটা জিনিস কি, আজকে কোনো রোদ ছিল না, গরমে কোনো কষ্ট পেতে হয়নি, আরামই ছিল।
এসে পৌঁছেছি, এইটুকু পথ যেন মনে হয় হাঁটতে ইচ্ছা করছে না, পাটা একদম ফুলে চলে আসছে, মানে এইটুকু হাঁটতে ইচ্ছা করছে না। এত রাজ্য ঘুরে আসলাম, এখন আর ভালো লাগছে না, পা যেন মনে হচ্ছে আর চলছে না। দেখি পরে আবার কথা বলছি। ঢুকে গেছি, আর ভাবছিলাম যে বৃষ্টি না আসে, না বৃষ্টিটা এই এখন এক ফোঁটা এক ফোঁটা পড়ছে। আমার কিন্তু ভিজতে হয়নি, বৃষ্টি হয়েছে একবার একটু একটু, কিন্তু আমার ভিজতে হয়নি। এখনো ঢুকে গেলাম, কোনো বৃষ্টিতে আমাকে ভিজতে হয় না। গুড আফটারনুন, চলে এসেছি, পরে উঠে কথা বলছি।
আজকে আমাদের রাতের ডিনারের জন্য করছি হচ্ছে কি একটা নতুন জিনিস, পাইনাপল চিকেন। তো পাইনাপল চিকেন শুধু পাইনাপল না, মানে তার ওই যে আগের দিন মনে আছে চিকেন এনেছিলাম, তো একটুখানি আচ্ছা কি কি করে রেখেছি দেখাই। হ্যাঁ, আদা রসুন অল্প কুচিয়ে রেখেছি, পেঁয়াজ একটা বড় বড় করে কেটে রেখেছি, একটা টমেটো, একটা ক্যাপসিকাম, আর এটা হচ্ছে ওই পাইনাপল যেটুকু বেঁচেছিল সেটুকু। হুম, আর আগের দিন যে চিকেন এনেছিলাম একটুখানি চিকেন ওই পকোড়ার মতো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, পকোড়া তো করেছিলাম আর একটুখানি রেখে দিয়েছিলাম, তো সেইগুলোই আজকে পকোড়ার মতো করে ভাজবো, ভেজে তারপর এগুলো দিয়ে পুরো একটু টস করে নেবো, তার সাথে সস দেবো হচ্ছে এই যে টমেটো কেচাপ, আর দেবো একটুখানি হালকা গ্রিন চিলি সস। ব্যাস, এই দিয়ে আজকে এটাকে করবো একটু নতুনত্ব করে। এই আনারস দিয়ে না খুব ভাল লাগে, আমি খেয়েছি যেমন মেক্সিকান পিৎজাতে তো মনে হয় আনারস থাকে, আর তাছাড়া আনারস আপনারা কতজন মানে ইয়ে তন্দুরি করে খেয়েছেন জানি না, দারুণ হয় কিন্তু। আমরা কোনো একটা ওই যে লাইভ ইয়েতে ফ্লেম অ্যান্ড গ্রিলে খেয়েছি, হ্যাঁ রাইট রাইট, হুম হুম অনেকে অনেকগুলোতেই খেয়েছি, হুম, বা ওখানে খেয়েছিলাম, তো খুব ভালো লেগেছিল।
ফ্লেম অ্যান্ড গ্রিলে খেয়েছি, তারপরে ইসেও খেয়েছি। আরেকটা নাম বলো, বারবিকিউ নেশন।
তো এই হচ্ছে বিষয়, তো করে নিই তারপর দেখাচ্ছি। এখানে তো বুঝতেই পারছেন কি করব, এইগুলোকে ভেজে ভেজে তুলে রাখবো, তারপর সবার আগে পিয়া এটা এই দুটোকে ভাজবো, মানে আদা রসুন ভাজবো, পেঁয়াজ ভাজবো, এই সমস্ত কিছু দিয়ে দিয়ে দেবো।
এই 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 যে কনসেপ্টটা, এই যে এটা সবার আগে ফ্লেম অ্যান্ড গ্রিলই নিয়ে এসেছিল, তাই না?
হুম, হ্যাঁ, ফ্লেম ফ্লেম গ্রিলটাই ফার্স্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই লাইভ কাউন্ট যেটা কাবাবের ইয়েটা কাউন্টারটা, হ্যাঁ আমরা মনে আছে ফার্স্ট মনে হয় ওই সাউথ সিটি, হুম সাউথ সিটির ব্রাঞ্চে খেয়েছিলাম একবার, আর একবার তুমি মানি স্কোয়ারে আমাকে আমার জন্মদিনে সবাইকে ট্রিট দিয়েছিলে।
ফ্লেম অ্যান্ড গ্রিলই প্রথম নিয়ে এসেছিল। হ্যাঁ হ্যাঁ, সাউথ সিটিতেই, হ্যাঁ হ্যাঁ।
হুম, সেই সময় সবাই ফুল ফ্যামিলি ছিল, শুধু আমার বাবা বাদে সবাই ছিল।
হুম।
বাবা সেই আসতে পারলো না, বাবা হ্যাঁ হ্যাঁ মা গেছিল, শুধু বাবা আসতে পারলো না।
বাবা আসতে পারলো না, মা গেছিল।
তো ওটা একবার আমরা সব ফুল ফ্যামিলি তুমি ট্রিট দিয়েছিলাম মনে আছে।
তখন খেয়েছিলাম। আমি ভাই এই এই ধরনের জায়গায় গেলে আমার ক্লিয়ার কনসেপ্ট থাকে, চিকেন খেও না, দাবিয়ে খাও হচ্ছে গিয়ে প্রন আর হচ্ছে গিয়ে মাছ, এই ভেটকি মাছটা থাকে যদি, ওইভাবে খেয়ে তুমি ওই যে পয়সা উসুল বলে না, করতে পারবে।
হুম।
আর তো আর একটু তাড়াতাড়ি চলে যাও, মানে যখন শুরু হবে, যখন থেকে শুরু হবে তখন থেকে চলে যাও, যতক্ষণ না তোমাকে বলছে যে এবার শেষ হয়ে গেছে আমারটা,
মানে আটটা থেকে আটটায় ঢুকে গেলে ওকে, আটটার মধ্যে।
ওকে, হ্যাঁ, তখন থেকে মানে আরামসে সময় নিয়ে নিয়ে খেলে খুব ভালো। আমার আমরা শুধু খাইনি ওই অ্যাবসলিউট বারবিকিউ যেটা নতুন শুরু হয়েছে ওটাতে খাইনি, বাদ বাকি সবই খেয়েছি।
হুম, ওটাতে
তো ঠিক আছে, তবে পয়সা উসুল করতে করাটা মানে যদি একশো জন যায় তার মধ্যে হয়তো দুজন কি তিনজনই পয়সা উসুল করতে পারে, বাদ বাকি কেউ খেয়ে খেতে পারে না।
ওখানে খেতে পারো, ওই স্টার্টার খেয়েই লোকের ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, সেইভাবেই ওরা মেনু সেট করে, একদমই তাই।
ওরা সেইভাবেই করেছে। আহ,
তো ওখানে চিকেন খাওয়া বোকামি। তো আমি তো ওই প্রন, ওই শুধু প্রনের ওই স্টিকগুলো প্রন আনাই আর তার সাথে ফিশ, এই দুটো খেলে তাও আপনার মনে হবে যে না আমার পয়সাটা একটু উসুল হলো।
ফিশ।
তো যাই হোক, এটা আমি ভাজছি, ভেজে করে মানে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি।
দেখো
তো এই যে ভাজছি, কি যেন বলে, আদা রসুনটা হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজ একটু ভেজে তারপর এর মধ্যে বাদ বাকি সব দিয়ে দেবো। আর এই যে ভেজে রেখেছি চিকেনটা দেখালে, এটাও হয়ে গেছে। এটা বেশিক্ষণ লাগে না, ঝটপট একটু সতে করে নেবো। আচ্ছা, এর মধ্যে আমি একটু জাস্ট যত সামান্য আজিনোমোটো দিচ্ছি, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, যত সামান্য দিলাম, ঠিক আছে। এবার এটা দিয়ে দিই টমেটো কেচাপ আর হালকা একটু চিলি, একটু দিচ্ছি কারণ অসুবিধা হবে না, এটা থাকবে না, আনারসটা থাকবে না, তাও আমি খুব বেশি দিচ্ছি না, যদি বাই এনি চান্স ঝাল হয়ে যায়।
আনারস আছে না?
ব্যাস নাড়াচাড়া করে নেবো। এবার এর মধ্যে নুন দেবো। এটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনটা আর আনারস। সব কটা আমি দিচ্ছি না, মনে বেশি মিষ্টি যদি হয়ে যায় কিছু রেখে দিলাম, তাই না? ব্যাস একটা কুইক টস করে নেবো, সব মিলিয়ে মিশিয়ে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। এটার মধ্যে এবার যদি মনে হয় যে গ্রেভি করবেন তাহলে একটুখানি ওই কর্নফ্লাওয়ার গোলা জল দিলেই হয়ে যাবে। তো ব্যাস হয়ে গেছে এটা কমপ্লিট। তো এটা আমরা খাবো রুটি দিয়ে। রুটি অবশ্যই বাড়িতে করা হয়নি, তো এই হচ্ছে বিষয়, ঠিক আছে? দেখো কেমন লাগছে বলো, ভালো লাগছে না?
দারুণ।
আচ্ছা, এর মধ্যে আর কিছু দেওয়ার কোনো সাজেশন আছে? কিছু দেবো?
এর মধ্যে না আর কিচ্ছু না, না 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 না, পুরো ফ্লেভারটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ কিছু দেবো? ধনে পাতা টনে পাতা দিলে ভাল লাগবে না নাকি? নাকি ভাল লাগবে? চলে যাবে, হ্যাঁ একদম, এটা
তাহলে তো চাইনিজে পাঞ্জাব তরকা, পাঞ্জাব বা বাঙালি তরকা চলে আসবে।
তড়কা হয়ে যাবে। হালকা একটা মানে সসের কি, হ্যাঁ স্প্রিং অনিয়নটা যেত, কিন্তু স্প্রিং অনিয়ন আমাদের নেই।
এর মধ্যে একটা জিনিসই যেত, সেটা হচ্ছে স্প্রিং অনিয়ন। নেই।
ব্যাস,
তারপরে এর মধ্যে আরেকটা আরো একটু মাশরুম দিলে ভালো লাগতো।
ওরে বাবা, সে তো দেওয়ার শেষ নেই।
<laughs>
চলো কমপ্লিট। এই আমাদের পাইনাপল চিকেন একদম রেডি। দারুণ, কেমন দেখতে হয়েছে বলুন। Tata, bye bye.
Bye bye. अच्छा तो हम चलते हैं।
হ্যাঁ ঠিক আছে। Good morning. কালকে রাত্রে মানে খেয়েছি আর একটুখানি একটা <laughs> মিস্টার দেব আমাকে খবর দেখাচ্ছিল, মানে আমি ওইখানে মানে টেবিলে চেয়ারের মধ্যে বসে বসেই আমি বলছিলাম নাকি নাক ডাকছি, তো সঙ্গে সঙ্গে শুয়ে পড়েছি। কালকে রাত্রে আর ব্লগ এন্ড করতে পারিনি। তবে হ্যাঁ, ওই পাইনাপেল দিয়ে চিকেনের ওটা হেভি হয়েছিল, দারুণ। আমি সবাইকে বলবো প্লিজ, এই সময় তো এখন আনারসের সময় আছে, সিজন আছে, মানে যতটা এমনি কাঁচা খাবেন তার থেকে একটু বাঁচিয়ে রাখবেন, আর এরকমভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। তো যাই হোক, সকালবেলা আমাদের চা খাওয়া হয়েছে একবার, আবারও একবার চা আমি খেয়ে নিয়েছি, মিস্টার দেব একটুখানি চা ছেড়ে গেছে কিন্তু, কারণ ভীষণ দেরি হয়ে যাচ্ছে। তো কালকে সারাটা দিন মিস্টার দেবের কাজ আমার জন্য হ্যাম্পার হয়েছে। এই ভীষণই দরকারি কাজ ছিল কিন্তু করতে পারেনি, কারণ রনকে তাহলে কে রাখবে, তাই না? তা এবার নেক্সট মানে আগামীকালও আমার জন্য অবশ্য কালকে যেহেতু শনিবার আছে, কিছুটা সময় মিস্টার দেবের একটু কাজের ক্ষতি হবে, কারণ ফার্স্ট হাফে কাজ ছিল। তো জানি না, আমি মিস্টার দেব যদি তো সে কাজটা মানে করে তারপর ফিরতে পারে তাহলে ভালো। তাহলে গত মানে আগামীকাল মানে দশ তারিখ ওই দিনও আমার খুব দরকারি একটা কাজ আছে, সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক,
খুব ভালো। আর কালকার এখন আমার পা আর কোমর মানে পুরো ফেটে যাচ্ছে। রাত্রেবেলা পড়েছি, ঘুমিয়েছি, আমি বুঝতে পারিনি। বুঝতে তো এমনি যখন আসছিলাম তখনই আপনাদের বলছিলাম যে আমার পা কোমর খুব ব্যথা করছে। একটানা এক জায়গায় অনেকক্ষণ বসেছিলাম, আবার আবার অনেকক্ষণ হেঁটেওছি, দুটো মিলিয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখন এখন আমি মানে ঘুম থেকে ওঠার পর ফিল করতে পারছি যে আমার কি প্রচণ্ড পায়ে আর কোমরে ব্যথা। তো যাই হোক, আজকের দিনটা একটু রেস্ট নিই, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। হুম, একটু ভাবছি কি ওই ইয়ে দেয় না, হট ব্যাগ দেয় না, কোমরটায় ভাবছি একটু হট ব্যাগে একটু সেঁক দিই, তাহলে যদি ঠিক হয়। তো যাই হোক, এই ব্লগটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা। আজকে আর রন বলতে পারবে না, ও এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুমাচ্ছে। টাটা।